ও
তো হ্যালো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি আমি একটা ছোট্ট ওয়াটার পাম্প মেশিনে। তো সম্ভবত মেশিনটা খারাপ হয়ে গেছে, এর জন্য মেকানিক্স ভাই এখানে বসে আছেন, কাজ চলেছেন। এটা কি বাইর করে রায়?
এখন মোবিল আর
মোবিল, মোবিল এটা খারাপ হয়ে গেছে বুঝতে না?
খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, এটা কিটা কিটা খারাপ হয়েছে কইতে পারবেন একটু?
এখন রিং গেছে।
রিং, মানে রিং গেলে গিয়া জল উঠে না নানি?
ও না, রিং গেলেই খিলা চলো রে, মাথার দোষ নি তোমার বা।
না, আমরা তো জানি না লেগে কইরাম, আপনি মেকানিক্স আপনি কইতে পারবা ভালো করিয়া। এটার মেশিনের নাম কি তা হয়? এটারে টপলাইন নি?
টপলেন।
টপলাইন হয়, আমিও শুনছি টপলাইন হয়। তো টপলাইন মেশিনটা কেমন সুবিধাজনক না অসুবিধা?
না, সুবিধা আছে,
সুবিধা আছে না নি? ও, এটাতে ইনকাম করা যায়, কেমন টাকা ইনকাম করা যায়
করা যায় মোটামুটি আর।
মোটামুটি? তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি ছোট্ট ওয়াটার পাম্প। এই মেশিনের নাম হচ্ছে টপলাইন। টপলাইন মেশিন দিয়ে অনেক কাজ করা যায়, সুবিধা হয়। এবং দেখতে পাচ্ছেন এখন এটা থেকে মোবিল বাইর করা হচ্ছে, সম্ভবত এটা রিং গেছে, রিং নষ্ট হয়ে গেছে না?
হয়।
এ দেখুন কি সুন্দরভাবে কাজ করছে ছোট্ট ভাই। আজকে এটা তৈরি করে লিবাইনি,
ও ঠিক হয়ে যাব।
আজকে ঠিক করতে পারবা না?
হয়।
আচ্ছা, তো এটা নষ্ট হইলে বেশি টাকা লাগে না বোধ হয় ঠিক করতে?
না, আর টাকা লাগে পাঁচ ছয় হাজার লাগবো।
পাঁচ ছয় হাজার তো স্বাভাবিক। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আপনারাও চেষ্টা করবেন এরকম টপ লাইন কেনার জন্য। আর টপ লাইন, ছোট্ট টপ লাইন, তো এটা দুইজনে নেওয়া যায় নি,
জবর হইব না যায়।
একটু মানে সুবিধা হয়, দুইজনে নিলে একটু ভালো হয় আর কি, ওটাও তো।
ও ভালো হয়।
আচ্ছা ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আপনারাও কিনবেন, আমিও চেষ্টা করবো একটা টপ লাইন কেনার জন্য, আর আপনারাও টপ লাইন কিনবেন। টপ লাইন কিনলে মানে কম খরচে বেশি উন্নত হওয়া যায়, ও টাকা পাওয়া যায়, বেশি টাকা উন্নত করার জন্য এই ছোট্ট টপ লাইনটা কিনবেন। আর টপ লাইনের কিছু জিনিসগুলো দেখুন, বাহ। তো ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ।